টেলিফোন বুথের ৫০০ টাকা পারিশ্রমিক। কমেডি কিং কপিলের জীবন যুদ্ধের গল্প জানেন? জানুন। গোটা বিশ্বের মুখে হাসি ফোটাতে তার জুড়ি মেলা ভার। কিন্তু কপিলের জীবন মোটেই খুব একটা মসৃণ ছিল না। একজন সফল কমেডিয়ান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন কপিল শর্মা। অনেক কষ্ট করে সফল কেরিয়ার তৈরি করেছেন। টেলিফোন বুথে কাজ করা থেকে শুরু করে কাপড়ের মিলে প্রচণ্ড গরমে মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করেছেন। টেলিভিশনের জনপ্রিয় কমেডিয়ান কপিল শর্মা আজ আর শুধুমাত্র এই একটা পরিচয়েই আবদ্ধ নেই তিনি। অভিনেতা হিসেবেও নিজের প্রতিভার পরিচয় দিয়েছেন। দমফাটা হাসির কমেডি শো দেখতে অপেক্ষায় থাকে দর্শক। কপিলের মুখের বুলি বচন যেন সারা দিনের ক্লান্তি দূর করে মুখে হাসি ফোটানোর পারফেক্ট টনিক। কঠোর শ্রম এবং প্রতিভার জেরেই আজ এই স্টারডম অর্জন করেছেন কমেডিয়ান কপিল শর্মা। আজকের এই সফল কমেডি কিং কপিলের সাফল্যের নেপথ্যে রয়েছে কঠিন লড়াইয়ের কাহিনী। মাত্র 14 বছর বয়সে টেলিফোন বুথে কাজ করে ৫০০ টাকা নিয়ে বাড়ি ফিরেছিলেন। সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলের মতোই দাদার টি শার্ট আর বই ভাগ করে নেওয়া, ভাড়া বাড়িতে থাকার অভিজ্ঞতা রয়েছে কমেডি কিং কপিল শর্মারও। কিন্তু কপিলের মনে ছিল আকাশ ছোঁয়ার স্বপ্ন। সেই স্বপ্নের উড়ান উড়েছে তার সাক্ষী গোটা বিশ্ব। অতি সাধারণ জীবনকে ব্লকবাস্টার ফিল্ম করে তুলতে পেরেছেন সম্পূর্ণ নিজের দক্ষতায়। শুরুটা যেমনই হোক না কেন, শেষটা গ্র্যান্ড করার পণ নিয়েছিলেন কপিল শর্মা। টেলিফোন বুথে কাজ করে সামান্য ৫০০ টাকা অর্জন করে জীবন যুদ্ধের লড়াইয়ে কপিলের সাকসেস স্টোরি সকলকে বিস্মিত করে। দশম শ্রেণীতে পড়ার সময় পাড়ার এক পিসিও বুথে কাজ করতেন কপিল শর্মা। বাবার স্বপ্ন পূরণের জন্য গায়ক হতে চেয়েছিলেন কপিল শর্মা। লাফটার চ্যালেঞ্জেও অংশ নেন। প্রথমবার অডিশনে সুযোগ পাননি, তবে 2007-এ ওই শোয়ের বিজেতা হন তিনি। এরপরেই ঘুরে যায় তার ভাগ্যে।